বাংলাদেশ ঢাকা শাঁখারি বাজার, শাঁখারি বাজারে বংশীবদন মন্দির থেকে একটু ব্যতিক্রম ধরনের রথ। যদিও সবই ঠিক আছে, কিন্তু এখানে মানুষের সাথে সাথে ঘোড়া দিয়েও রথ টানানো হবে। দেখুন, আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, ঘোড়ায় ঘোড়ায় দেখাচ্ছি, আপনারা দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার কাছে মনে হলো এটাও সঠিক, তার কারণ রথ রথ বলতে আমরা যেটা বুঝি আর কি, জানি না আসলে ধর্ম সম্বন্ধে অত জ্ঞান নাই আমার। তো রথ বলতে তো বোধ হয় মানে ঘোড়া, হ্যাঁ, বাহন ঘোড়াই থাকে। দেখুন এই ঘোড়া, সত্যি ঘোড়াটাকে অনেক সুন্দর করে সাজিয়ে আনা হয়েছে। দুটো ঘোড়া আছে, দেখুন আপনারা দেখতে থাকুন। আমি একদম ফার্স্ট টু লাস্ট দেখাচ্ছি আপনাদের। আমরা যত সামনে যাব ততই আরো সুন্দর, অনেক অনেক রকমের আয়োজন আছে, দেখুন আপনারা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখতে থাকুন ভিডিওটা। এখানে সব প্রভুরা কীর্তন করতেছে, দেখুন। যত পিছন দিকে যাব রথের দিকে ততই আরো সুন্দর আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। জয় জগন্নাথ। দেখুন এখানেও ভক্তরা খুব আনন্দ করতেছে সত্যি। একটু পরে রথ টান দেওয়া হবে। জয় জগন্নাথ। ভিডিওটি দেখতে থাকুন, আমি একেবারে রথ পর্যন্ত নিয়ে দেখাবো, এখানে কি কি আয়োজন আছে সবই দেখাবো আপনাদের। এই দিক দিয়ে অনেক ভিড়, ঢোকা যাচ্ছে না। এখন দেখি একটা সাইড দিয়ে যাচ্ছি আমি আপনাদের দেখাতে। দেখুন এখানে আমার দাদা দিদিরা কত সুন্দর করে সাজছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে তো শেয়ার অবশ্যই আশা করতে পারি।
ওই কোনাটার মধ্যে রথ দেখা যাচ্ছে। দেখি ভিড়ের মধ্যে এত দূর যাইতে পারি কিনা, না হলে জুম করেই দেখাবো আপনাদের। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।